তো এখন সমযোজী বন্ধনের যদি এখন আমরা নাইট্রোজেন অণুর গঠনটা খেয়াল করি, তাহলে নাইট্রোজেন অণু দুইটা নাইট্রোজেন পরমাণু, এটাও সাত, এর পারমাণবিক সংখ্যা কত? সাত। যদি ইলেকট্রন বিন্যাস ভাঙে one s two, two s two, two p three. এটা যদি ইলেকট্রন বিন্যাস ভাঙা যায় one s two, two s two, two p three. তাহলে নাইট্রোজেনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? পাঁচটা। তার মানে এটা অষ্টক পূরণের জন্য কয়টি ইলেকট্রন লাগবে? তিনটা। তখন একটা নাইট্রোজেন পরমাণু তিনটে ইলেকট্রন কি করবে? শেয়ার করবে। দ্বিতীয় নাইট্রোজেন পরমাণু যদি দেখি শেষ কক্ষপথে আছে কয়টা? পাঁচটা ইলেকট্রন। অষ্টক পূরণের জন্য আর কয়টি ইলেকট্রন প্রয়োজন? তিনটে ইলেকট্রন। তখন সেকেন্ড নাইট্রোজেন পরমাণুটা তিনটে ইলেকট্রন শেয়ার করবে। এইভাবে এই ইলেকট্রনগুলো নিজেদের ভিতরে বন্ধন গঠন করবে। সেই জন্য নাইট্রোজেন অণুতে দুইটা নাইট্রোজেন পরমাণুর ভিতরে ত্রিবন্ধন বিদ্যমান। তো এখন যদি আমরা দেখি যে ও তো তিনটা শেয়ার করেছিল, তাহলে শেষ কক্ষপথে ছিল পাঁচটা, শেয়ার করেছে তিনটা, তাহলে বাকি আছে শেষ কক্ষপথে আর কয়টা? দুইটা। তার মানে এই দুটো ইলেকট্রন আমরা এভাবে ক্রস দিয়ে দিয়ে দেবো। সেম কথা দ্বিতীয়টার ক্ষেত্রেও, শেয়ার করেছে কয়টা? তিনটা, বাকি আছে দুইটা, তখন এই দুইটা ইলেকট্রন দুইটা ক্রস দিয়ে দেখায় দেব। তো এখন যদি বলা যায় যে প্রতিটি নাইট্রোজেন পরমাণুর যদি বলা হয় মুক্ত জোড় কয়টি, তো আমরা দেখতেছি প্রত্যেকটা নাইট্রোজেন পরমাণুর মুক্ত জোড় হচ্ছে কয়টা? একটা। যেহেতু এক জোড়া মানে দুইটি ইলেকট্রন। একইভাবে যদি এখন আমরা দেখি যে প্রতিটি নাইট্রোজেন পরমাণুর বন্ধন জোড় ইলেকট্রন কয়টা, তাহলে এখন বন্ধনে অংশগ্রহণ করেছে কয়টা? একটা, দুইটা, তিনটা, এবং তিন দুগুণা কয়টা? ছয়টা। এই ছয়টি ইলেকট্রন তো এই নাইট্রোজেন পরমাণুরও আবার এই নাইট্রোজেন পরমাণুরও, সুতরাং বন্ধন ইলেকট্রন জোড় কয়টা হবে? তিনটি। তো এখন যদি চিন্তা করা যায় যে এটা তো প্রতিটা নাইট্রোজেন পরমাণুর হিসাব গেল, যদি বলা হয় টোটাল নাইট্রোজেন অণুতে টোটাল নাইট্রোজেন অণুতে মুক্ত জোড় কয়টি, তাহলে এটার হিসাবটা কেমন হবে? প্রথম নাইট্রোজেনের একটা, দ্বিতীয় নাইট্রোজেনের একটা, তার মানে টোটাল মুক্ত জোড় কয়টি? দুইটি, ওরফে এক দুই তিন চার চারটি, যেহেতু জোড় মানে এক জোড়ায় দুইটা বোঝায়। আবার যদি বলা যায় টোটাল বন্ধন জোড় কয়টি, তাহলে যদি এখন আমরা দেখি যে নাইট্রোজেনের তাহলে এখন বন্ধন জোড় কয়টা হবে?
তো এটার দেখতেছি বন্ধন গঠনে তিনটা, ওটারও দেখতেছি কয়টা, তিনটা। তার মানে বন্ধন জোড় ইলেকট্রন ঘুরে ফিরে ওই তিনটা মিলে কত হবে টোটালি আমার তিনটে আর দুইটা পাঁচটা হয়ে গেল। তো এখন যদি এটার ইলেকট্রনিক ডায়াগ্রাম আঁকাই তাহলে নাইট্রোজেন এর কক্ষপথ কয়টা, দুইটা, এই ফার্স্ট কক্ষপথ, এই সেকেন্ড কক্ষপথ। আবার এই নাইট্রোজেনেরও কক্ষপথ কয়টা, দুইটা, এটা নিউক্লিয়াস গেল, এটা ফার্স্ট কক্ষপথ আর এটা কত, সেকেন্ড কক্ষপথ। তো যেহেতু এখানে দেখতেছি টোটালি এক দুই তিন চার পাঁচ ছয়টি ইলেকট্রন শেয়ার করা হয়েছে, তার মানে জয়েন্টে ছয়টা ক্রস, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে অষ্টক পূরণ হতে আর দুইটা লাগে, সেজন্য এখানে দিয়ে দিলাম আর দুইটা। সেমভাবে এই নাইট্রোজেন পরমাণুরও শেষ কক্ষপথে আর দুইটি ইলেকট্রন দিয়ে দেওয়া হলো। আর প্রথম কক্ষপথে নাইট্রোজেনের কয়টা ছিল, দুইটা, এই হচ্ছে দুইটা ইলেকট্রন। এই নাইট্রোজেন পরমাণুর ছিল কয়টা, দুইটা, এই যে দুইটা ইলেকট্রন। তো এইভাবে আমরা নাইট্রোজেনের পরমাণুর মুক্ত জোড় বন্ধন জোড় ইলেকট্রন কিন্তু টোটালটা কাউন্ট করতে পারি। তো কার্বন ডাইঅক্সাইড অণুর ক্ষেত্রে আমরা দেখতেছি দুইটা ভিন্ন ভিন্ন পরমাণু আছে। তো কার্বন আছে একটা, এটার পারমাণবিক সংখ্যা ছয়, ইলেকট্রন বিন্যাস one S two, two S two, two P two, দুই দুই চার দুই ছয়। আর অক্সিজেন দুইটা আছে, দুইটা অক্সিজেন, এইভাবে পারমাণবিক সংখ্যা দিয়ে আলাদা আলাদা করে যদি ইলেকট্রন বিন্যাস করি, এটার কত হবে one S two, two S two, two P four, দ্বিতীয়টারও one S two, two S two, two P four. তাহলে দেখা যাচ্ছে কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা, চারটা। তাহলে অষ্টক পূরণের জন্য ওরা চারটি ইলেকট্রন শেয়ার করবে, সেজন্য একটা কার্বন এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এই টোটাল চারটি ইলেকট্রন শেয়ার করলো। আর অক্সিজেনের শেষ কক্ষপথে আছে কয়টি ইলেকট্রন, চার আর দুই ছয়, তার মানে অষ্টক পূরণ করার জন্য কয়টি ইলেকট্রন প্রয়োজন, আর দুইটা, সেজন্য প্রতিটা অক্সিজেন এই দুইটা করে ইলেকট্রন শেয়ার করে, শেয়ার করে নিজেদের ভিতর এই যে বন্ধন গঠন করা শেষ। তো যেহেতু আমরা জানি মুক্ত ধারার বন্ধন জোড় ইলেকট্রনগুলো শেষ কক্ষপথ থেকে কাউন্ট করে, যেহেতু এই চারটি ইলেকট্রনই শেয়ার করেছে, শেষ কক্ষপথে আর কোনো ইলেকট্রন নাই, তাই মানে কার্বনের মুক্ত ইলেকট্রন জোড়ের সংখ্যা শূন্য। আর অক্সিজেনের দেখা যাচ্ছে যে অষ্টকের জন্য যেহেতু দুইটা শেয়ার করেছিল, তাহলে শেষে ছিল কয়টা, ছয়টা, দুইটা শেয়ার করলে আর বাকি থাকে কয়টা, চারটা। তার মানে এই চারটে ইলেকট্রন প্রতিটা অক্সিজেন পরমাণুর এরকম ক্রস করে দেখানো হলো। তাহলে যদি এখন বলা হয় যে এখানে কার্বন পরমাণুর মুক্ত জোড় কত, কার্বন পরমাণুর মুক্ত জোড় ইলেকট্রন শূন্য। যদি বলা হয় বন্ধন জোড় ইলেকট্রন কয়টি, তাহলে বন্ধন জোড় ইলেকট্রনে আমরা দেখতেছি কয়টা, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, অর্থাৎ চারটি হচ্ছে বন্ধন জোড়। কিভাবে? এক একটা বন্ধনে দুইটা করে আছে, দুই, দুই চার, দুই ছয়, দুই আট। এখন যদি হিসাব করি যে প্রতিটি অক্সিজেন পরমাণুর প্রতিটি অক্সিজেন পরমাণুর যদি আমরা মুক্ত জোড় ইলেকট্রন কাউন্ট করি, মুক্ত জোড় ইলেকট্রন, তাহলে এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা অক্সিজেনের চারটি ইলেকট্রন বাসে, তার মানে জোড় মানে কত? দুইটি, দুই মানে তো দুই দুগুণা চার। আর যদি হিসাব করি যে প্রত্যেকটা অক্সিজেন পরমাণুর বন্ধন জোড় ইলেকট্রন কয়টি, তাহলে বন্ধন জোড়ে দেখা যাচ্ছে যে এখানে ব্যবহার হয়েছে কয়টা? এক জোড়া, দুই জোড়া, তার মানে প্রত্যেকটা অক্সিজেন পরমাণুর বন্ধন জোড় ইলেকট্রন কয়টি? দুইটি। তাহলে যদি এখন বলা হয় মোট কার্বন ডাইঅক্সাইড অণুতে টোটাল বন্ধন জোড় কয়টা আছে, তাহলে এখানে কার্বনের কাছ থেকে পাচ্ছি চার, প্রত্যেকটা অক্সিজেনের কাছ থেকে পাচ্ছি দুই, তাহলে দুইটি অক্সিজেন পরমাণু দুই দুগুণা চার, আর চারে কত? আটটি। আর যদি খেয়াল করা যায় যে এখানে মুক্ত জোড় কতগুলো, মুক্ত জোড় যদি হিসাব করা যায় কার্বনের পক্ষ থেকে পাচ্ছি কয়টো? শূন্য, আর প্রতিটা অক্সিজেনের পক্ষ থেকে দুইটি, দুইটি আর দুইটি অক্সিজেন মানে চার, দুই দুগুণা কত? চারটি। আর এটা যদি এখন ইলেকট্রনিক ডায়াগ্রাম আঁকাই, কার্বনের এটা নিউক্লিয়াস, দুইটা কক্ষপথ, এই ফার্স্ট কক্ষপথ, সেকেন্ড কক্ষপথ। আবার যখন অক্সিজেন, যেহেতু এটার গঠনটা সরল রৈখিক, তার মানে অক্সিজেন এই পাশে দিতে হবে। এটা নিউক্লিয়াস, এটা প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথের সাথে অ্যাডজাস্ট হয়ে গেল। আবার অক্সিজেনের এটা নিউক্লিয়াস, এটা প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথের সাথে অ্যাডজাস্ট হলো। তাহলে প্রতিটা জয়েন্টে কয়টা আছে? দুইটা করে, এই যে এইদিকে দুইটা, আর এইদিকে কয়টা? আর দুইটা। আর তাহলে যদি দেখা যায় যে কার্বনের শেষ কক্ষপথে চারটা দিলাম, তাহলে অষ্টকের জন্য আর চারটে প্রয়োজন, এক দুই তিন চার। আবার অক্সিজেনের যদি খেয়াল করি, অক্সিজেনের এখানে আছে কয়টা? দুইটা, তাহলে অষ্টক পূরণের জন্য আর ছয়টা প্রয়োজন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়। আবার এই অক্সিজেনের ক্ষেত্রেও এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই দুই কত? আট। তো এই গেল হচ্ছে ইলেকট্রনিক ডায়াগ্রাম। তো এখন যদি আমরা অ্যামোনিয়া অণুর ক্ষেত্রে খেয়াল করি, অ্যামোনিয়াতে নাইট্রোজেন একটা আছে, তিনটা এরকম হাইড্রোজেন আছে। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক করে, নাইট্রোজেনের সাত আর হাইড্রোজেনের কত? এক এক করে। ইলেকট্রন বিন্যাস যদি করি one S two, two S two, two P three, আর প্রতিটা হাইড্রোজেনের কত? One S one.
তাহলে যদি দেখা যায় যেহেতু নাইট্রোজেনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, পাঁচটা, তাহলে অষ্টকের জন্য আর তিনটা প্রয়োজন, সেজন্যে ও কি কয়টা শেয়ার করবে, তিনটে ইলেকট্রন শেয়ার করবে। যেহেতু তিনটা শেয়ার করলো আর বাসে দুইটা, তার মানে এখানে দিয়ে দেবো দুইটা ক্রস। প্রতিটা হাইড্রোজেনে তো আর অষ্টক পূরণ করতে পারবে না, এ পূরণ করবে হচ্ছে দ্বিত্ব। দ্বিত্বর জন্য কয়টা শেয়ার করার প্রয়োজন আছে, একটা, আর শেয়ার করবে একটা। তাহলে এই একটা শেয়ার করলো, এই একটা শেয়ার করলো, এই একটা শেয়ার করলো, অর্থাৎ ওর নিজের যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রনটা আসলে ও শেয়ার করলো। তাহলে যেহেতু ইলেকট্রন শেয়ারই করে নিছে, তাহলে তো ওর আর কেউ থাকে না, তার মানে এর কোনো কি নাই, মুক্তজোড় নাই। তাহলে যদি বলা যায় যে নাইট্রোজেন পরমাণুর মুক্ত জোড় ইলেকট্রন কয়টি হবে, একটি, যেহেতু জোড় মানে দুইটা হয় আর এক জোড়া মানে একটি, যেহেতু জোড় তাই এক দিলাম। আর যদি বলা হয় নাইট্রোজেন পরমাণুর বন্ধন জোড় ইলেকট্রন কয়টি, তার মানে তিনটা শেয়ার করেছে, তো এই তিনটা শেয়ার করলেও এই এক একটা জোড়া তো নিজেরই, যেহেতু সমযোজী প্রত্যেকেই প্রত্যেকের ইলেকট্রনের পর একটা ভাগ বসায়, তার মানে নাইট্রোজেনের বন্ধন জোড় কয়টা হবে, তিনটি। আর যদি এখন চিন্তা করা যায় যে প্রতিটি হাইড্রোজেন পরমাণুর মুক্ত জোড় কেউ নাই, যেহেতু ব্যবহার করা শেষ, তার মানে শূন্য। আর যদি বলা হয় প্রতিটি হাইড্রোজেন পরমাণুর বন্ধন জোড় কয়টা দেখা যাচ্ছে, একটা করে, তার মানে একটি। এখন যদি হিসাব করা যায় টোটাল অ্যামোনিয়া অণুতে মুক্ত জোড় টোটাল কয়টা আছে, তাহলে টোটাল অ্যামোনিয়া অণুতে মুক্ত জোড় নাইট্রোজেনের পক্ষ থেকে একটা পাচ্ছি, হাইড্রোজেনের পক্ষ থেকে কত, শূন্য। আর টোটাল অ্যামোনিয়া অণুতে যদি বলা হয় বন্ধন জোড় কয়টি, নাইট্রোজেনের একাই দিচ্ছে তিনটে আর প্রতিটা হাইড্রোজেন দিচ্ছে একটা করে, তাহলে তিন হাইড্রোজেনের তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, তিন তিন কত, ছয়টি। আর এটার যদি এখন ইলেকট্রনিক ডায়াগ্রাম আঁকানো যায়, এখানে নাইট্রোজেন দেব, এটা নিউক্লিয়াস, দুইটা কক্ষপথের এই দুইটা কক্ষপথ দিয়ে দিলাম, তিনটা হাইড্রোজেন আছে, যেহেতু এরকম ত্রিভুজ গঠন, এটার ত্রিভুজ গঠনের মতো তিনটা হাইড্রোজেন ঠিক এইভাবে বসবে। এই হাইড্রোজেন তার নিউক্লিয়াস, এটা কক্ষপথ অ্যাড হয়ে গেল, এই হাইড্রোজেন তার নিউক্লিয়াস কক্ষপথ অ্যাড হয়ে গেল, এই হাইড্রোজেন তার নিউক্লিয়াস কক্ষপথ অ্যাড হয়ে গেল। তাহলে প্রতিটার জয়েন্টে কয়টা আছে, দুইটা করে, এই যে দুইটা দিয়ে দিলাম, এখানেও দুইটা, এখানেও কয়টা, দুইটা। দুইটা দেওয়ার পরে হাইড্রোজেনের শেষ কক্ষপথেও দুইটা হলো। এবার নাইট্রোজেনের শেষ কক্ষপথে আটটা হতে হবে, তাহলে দুই দুই চার দুই ছয় আর এই যে দুই আট। আর নাইট্রোজেনের প্রথম কক্ষপথে দুইটা আছে, এই দিয়ে দিলাম দুই।